Audio Jungle. Audio Jungle.
Hey, what's up guys, it's me T.A.N.V.I.R and welcome to my YouTube channel Nothing T.A.N.V.I.R. আজকে আমরা কাতারের মেট্রো রেল ইউজ করে আমরা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যাব। আর কিভাবে আমরা মেট্রো ইউজ করে এয়ারপোর্টে যাইতেছি ওটাই আপনাদেরকে আজকে শো করাবো। ওকে, চলেন আমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকি, let's go. আমরা এখন আছি সুকাকেপ স্টেশন, আর এখান থেকে আমরা যাব মোশারফ। মোশারফ থেকে ট্রেন চেঞ্জ করে আমরা হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ট্রেনে উঠবো। আর অলরেডি আমাদের মোশারফের ট্রেন চলে আসছে। আমার মতে আর মাত্র 3 মিনিট সময় আছে। আপনারা স্ক্রিনে হয়তোবা দেখতে পাচ্ছেন, হয়তোবা আরও 3 মিনিট সময় আছে। 3 মিনিট পর আমরা আমাদের ট্রেনে উঠবো। এখান থেকে আমরা মোশারফ যাব। মোশারফ থেকে আমরা হামাদের উদ্দেশ্যে রওনা হবো আরেকটি ট্রেন চেঞ্জ করে।
A few moments later.
এই গাইজ, আমাদের ট্রেন এখন চলে আসছে। দেখুন কি সুন্দর ইনসাইট, কত সুন্দর ভিতরের অংশটা। আর এই ট্রেনের মাধ্যমে আমরা এখন যাব মোশারফ। মোশারফ থেকে আবারও আমরা ট্রেন চেঞ্জ করব। ট্রেন চেঞ্জ করার আপনার একটু ভিতরের ভিউটা দেখুন কত সুন্দর লাক্সারিয়াস।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
আচ্ছা, আমরা এখন মোশারফ চলে আসছি, আর এখানে অনেক মানুষের ভিড়।
समझ रहे हो? समझ रहे हो आप?
আচ্ছা, এগুলো বাদ দিয়ে আমরা এখন যাব আমরা উপরের দিকে। আর আমি সাইনবোর্ডে শো করছি কিভাবে আমরা মোশারফ থেকে হামাদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হবো। আচ্ছা চলেন আমরা ভিউগুলো দেখি, মেট্রো স্টেশনের কিছু নিচের ভিউ আছে, ভিউগুলো দেখি। Okay, let's go.
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range, 'cause I grind through the climb.
Guys, আমরা এখন উপরে চলে আসছি, আর আমাদের পরবর্তী ট্রেনের জন্য আমরা অপেক্ষা করছি। আমাদের ট্রেনটি আসতে আরও 4 মিনিট সময় লাগবে। আর আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমাদের ট্রেনটাও আসুক। ওকে
A few moments later.
Guys, আমরা এখন ভিতরে চলে আসছি, আর ট্রেনের ভিতরে ঢোকার ভিডিওটা দেখাতে পারি না, কারণ অনেক মানুষের ভিড় ছিল।
चीटिंग करता है तू,
चीटिंग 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 करता है तू।
তাই জন্য। আচ্ছা, আপনারা ট্রেনের ভিতরের অংশের কিছু ভিউ দেখুন আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। Let's go.
My hands steady, I feel ready, but my legs heavy, I don't get it. How come I haven't hit it already? Still working, I'm still learning, I'm still searching, finally earning something, finally turning something called a profit. If I hear you talking shit, don't get caught in it. I'll be popping off and hit your ass, dropping all your shit. Yeah, I promise this, I got promises, you ain't stopping this. Cross my shit, you'll be knocked unconscious, bitch. That's the consequence, I got this, I will not quit. Man, I'm on it, honest, I'm gonna launch quick, then I'm gone. It's just a matter of time before I'm over the climb and moving under my prime. Just quit my 9 to 5, I'm rocking.
Congratulation guys, আমরা এখন ফাইনালি এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। এয়ারপোর্টের ভিতরে আসি না, উপর দিয়ে সোজা গেলে এয়ারপোর্ট।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
আচ্ছা, আমি ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাই step by step. Let's go.
We are dreaming in the dark. We are nothing more than dust. Search but you stay lost. We are reaching for the stars, but we're making this too hard. And I wonder where you are. Mysterious, that's the part you are.
আমি এখন ভিতরে চলে আসছি আর আমি আমার মামার সাথে দেখা করলাম, হাই দিলাম, হাই।
अभी मजा आएगा ना भिड़ो।
আর ওনাদের নাকি একজন নতুন লোক আসছে কাতারে, আমরা এখন ওনার সাথে দেখা করব। অলরেডি চলে আসছে। আচ্ছা চলেন ওনাকে দেখি।
গাইজ, আমরা এখন বাসায় চলে আসছি। আর ওই সময় আমি ভিডিওটা এন্ড দিতে পারি না, কারণ ওই সময় মেট্রো অলমোস্ট ক্লোজ হয়ে টাইম হয়ে গেছিল, তাই জন্য এখন ভিডিওটা এন্ড দিতে আসি। আর এই এয়ারপোর্টে গিয়ে আমি যা বুঝলাম গাইজ, এই এয়ারপোর্টে কিছু মানুষ বাড়িতে যায় আর কিছু মানুষ কিছু মানুষের স্বপ্ন নিয়ে এই দেশে আসে। আসলে আমি দোয়া করবো সবার স্বপ্ন যাতে পূরণ হয়, যে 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 স্বপ্ন নিয়ে আসে সবার স্বপ্ন যাতে পূরণ হয়। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর এরকম ভিডিও যদি আরো চান আপনারা আমাকে কমেন্ট করেন, আমি আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানাবো। ওই দিনকে আমি একটা ইংলিশে কথা বলে একটা ভিডিও বানিয়েছি, একজন কমেন্ট করছে যে আমি যাতে আবার বাংলাতে যাতে ভিডিও স্টার্ট করি। আমার কিছু সাবস্ক্রাইবার আছে কাতারে, তারা বলেছিল যে ইংলিশে ভিডিও কেন, কারণ আমাদের বাংলা ভাষা ওরা বুঝে না, তাই জন্য আমি ইংলিশে ভিডিও করলাম। আর আমি বাংলাতে ভিডিও কন্টিনিউ করবো, অনলি একটা ভিডিও শুধু আমি ইংলিশে করলাম যাতে ওনারা কিছু ওয়ার্ড আমার বুঝে আমি কি বুঝাইতে চাইতেছি এই জন্য আর কি। আচ্ছা, আর বেশি কথা বানালাম না, আমার অলরেডি ডিউটির টাইম আসছে, আমি এখন ডিউটিতে চলে যাব। আর আপনারা আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে থাকুন, আমার পরবর্তী ভিডিওগুলো। আর যদি এরকম আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, আপনারা আপনাদের ফ্রেন্ডের মাঝে শেয়ার করুন। আর আমার কিছু লাইফের কিছু ঘটনা আছে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, কেন আমি কাতার আসা হলো বা আমার লাইফের কি, ইনশাল্লাহ আমার কোনো ভিডিওতে যদি 10K+ view হয় আমি ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করবো আমার লাইফ সম্পর্কে। আজকের মতো আপনাদের সাথে বিদায় হলাম, আর আবারও কোনো এক নেক্সট ভিডিও আপনাদের সাথে আবারও দেখা হবে এই কাতারেই। ওকে, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় হলাম, বাই বাই, আল্লাহ হাফেজ।